আমরা এসেছি, আমাদের গোপুর একটা পার্সেল এসেছে, তা দেখাচ্ছি এই পার্সেলটা। তো এখন আমরা এটা আনবক্সিং করব। তো আজকে আমি এই গোপুর পার্সেল আনবক্সিং ভিডিও দেখাবো। তো আমি প্রচুর এক্সাইটেড আছি, এর ভেতরে কি আছে তো চলো দেখা যাক। এটাকে কাটার জন্য ছুরি দিয়ে কাটতে সেরকম এই যে আনবক্সিং করে নিই। টান টান গোপুর জন্য এই পাগড়িগুলো এসেছে। চলো একটা আগে গোপুরকে ট্রাই করে দেখাই। খোলে কোন দিচ্ছে রে বাবা, তো খোলে কোন দিচ্ছে তো? এই তো, এই তো, এই যে, এই যে এরকম লাগে দেখতে। ঠিক এসেছে গোপুর বিগ, দাঁড়াও বিগটাও দেখাই পরিয়ে তারপরে আমি এই পাগড়িটাকে পরালাম। তাহলে একদম গোপুর পুরো দেখো কেমন লাগছে বলো তো গোপুকে দেখতে আমাদের।
তার মুখটাই দেখা যাচ্ছে।
তো কেমন লাগছে? তো এই এখানে মোটামুটি ওয়ান পিস বিগ এসেছে, ছয়টা এসেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা এরকম এরকম এসেছে পাগড়ি, আর একটা বিগ এসেছে। টোটাল সাতটা জিনিস এসেছে। একশো চল্লিশ টাকায় টাকা থেকে মিশো থেকে আমি অর্ডার আমরা অর্ডার করেছিলাম। চাইলে তোমাদের গোপুর জন্য এখানে কিনতে পারো। এখানে এখানে সাইজ হিসাবে তোমাদের যেই সাইজ দরকার সেই সাইজে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা বাই। আর যদি ভিডিওটা ভালো থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না কিন্তু।